মানব পাচারের করিডোরে পরিণত ত্রিপুরা। কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনী এনআইএ এর নজরে রাজ্য। অহরহ চলছে মানব পাচার। একাংশ সীমান্তরক্ষী বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন। বর্তমান যে পরিস্থিতি, তাতে বাংলাদেশ বেষ্টিত পার্বত্য রাজ্য ত্রিপুরা মানব পাচারের করিডোরে পরিণত হয়েছে বলে সর্বত্র গুঞ্জন। মানব পাচারকারী সন্দেহে এর আগেও একাধিক অভিযুক্তকে রাজ্য থেকে পাকড়াও করে নিয়ে গেছে এনআইএ। অতি সম্প্রতি মেলাঘরের মতিনগর এলাকার বাসিন্দা কালা মিয়ার ছেলে হান্নান মিয়াকে মানব পাচারে অভিযোগে তুলে নিয়ে গেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনআইএ। রাজ্যে যে হারে বাংলাদেশিদের অবৈধ অনুপ্রবেশ ঘটছে, এতে পরিষ্কার ওপার বাংলা এবং এপারের পার্বত্য রাজ্যে মানব পাচারকারীদের একটি চেন সক্রিয়। অহরহ রাজ্যে বাংলাদেশিদের অবৈধ অনুপ্রবেশ চলছে। কার্যত এই অবৈধ অনুপ্রবেশ নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত। সে দৃষ্টিকোণ থেকে পার্বত্য রাজ্য ত্রিপুরাকে পাচারকারীরা মানব পাচারের করিডোরে পরিণত করেছে বলে অভিযোগ। এই অবস্থায় আগরতলা রেল স্টেশন থেকে তিন বাংলাদেশি মহিলাকে গ্রেপ্তার করল আগরতলা জিআরপি থানার পুলিশ। গোপন সূত্রের খবরের ভিত্তিতে আগরতলা আরপিএফ এবং জিআরপিএফ থানার পুলিশ সাদা পোশাকে স্টেশনে ওত পেতে বসেছিল। এই অবস্থায় সন্দেহভাজনভাবে ঘোরাফেরার সময় তিন বাংলাদেশি মহিলাকে পুলিশ গ্রেপ্তার করল। ধৃতরা হল রোজিনা আক্তার, পারুল বেগম এবং সুলতানা বেগম। এই তিন মহিলার অবৈধ অনুপ্রবেশের ক্ষেত্রে সহযোগী কোনো দালাল চক্র সক্রিয় রয়েছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে বলে জানালেন আগরতলা জিআরপিএফ থানার ওসি তাপস দাস।
আমরা ওই বিষয়টা বিশেষভাবে আমরা দেখছি যে তারা কোন দিক থেকে আসছে বা এবং ওটার সঙ্গে আরো কে কে যুক্ত আছে, আমরা এটা দেখছি। এটা
তাদের এই ভারতে আসার পেছনে কি দালাল চক্র সক্রিয় কাজ করছে?
তারা তো মানে বলছে যে ওরা নিজেরাই আসছে, কিন্তু এটা তো হতে পারে না, কেউ না কেউ হয়তো তাদের সহযোগিতা করছে বা করছেন। তো আমরা অবশ্যই ওই টার্গেটে আমরা পৌঁছবো আশা করছি।
নামগুলো
ওদের তিনজনই মহিলা এবং তিনজনই বিবাহিত এবং আনফরচুনেটলি মানে তাদের স্বামী তাদের সঙ্গে থাকে না, এটা তাদের বাসা। তো একজন নাম বলছে রোজিনা আক্তার রোজি, আরেকজন হলো পারুল বেগম, আরেকজন হলো সুলতানা বেগম। তো রোজিনা বেগম ওনার বয়স ছয়ত্রিশ বলেছে, আর পারুল বেগমের চৌত্রিশ, আর সুলতানা বেগম ওনার ছাব্বিশ বছর।
আজকে কোর্টে পাঠানো হবে।
হ্যাঁ, আজকে মহামান্য আদালতে পাঠানো হবে।
কোনো সহযোগী বা দালাল ব্যতীত এই বাংলাদেশি মহিলাদের অনুপ্রবেশ অবাস্তব বলে পুলিশের ধারণা। তবে অহরহ এই বাংলাদেশিদের অনুপ্রবেশের ঘটনায় কিন্তু রাজ্যের সীমান্ত নিরাপত্তা নিয়ে প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। ইতিমধ্যে মানব পাচারের ব্যাপারে কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনী এনআইএ নজরে ত্রিপুরা। কিন্তু কি করছে সীমান্তরক্ষী বাহিনী? পাচারকারীরা ত্রিপুরাকে মানব পাচারের করিডোরে পরিণত করছে বলে অভিযোগ। তবে এই অবৈধ অনুপ্রবেশের ব্যাপারে একাংশ সীমান্তরক্ষী বাহিনীর বিরুদ্ধেও কিন্তু সন্দেহ এবং অভিযোগের আঙুল উঠছে। Bureau report, News Vanguard.